বেশ কয়েকদিন আগে আহ, আপনারা যে অভিযোগটা করেছিলেন আহ, মোফাজ্জল মোল্লার ভাই মোবারকের বিরুদ্ধে।
যে মারা গিয়েছে মানে তার জন্য আমরা খুব দুঃখিত। আমরা আইএসএফ করতে পারি, কিন্তু সবার উপরে আমাদের দয়া মায়া আছে। আমরা কোনোদিন কারোর জান নেওয়ার কথা ভাবি না, কিন্তু ওদের যে ডান হাত বা হাত, ওরা যে এত মিলেমিশে থাকে, ওদের মাধ্যমে কিভাবে ওই মানুষকে ওরা হত্যা করলো, আমরা এটা সবাই ভাবাচেকে মেরে যাচ্ছি। আর সওগাত মোল্লা, সওগাত মোল্লার নির্দেশে আজকে মোফাজ্জেল ওই একে খুন করা হয়েছে, রাজ্জাক মোল্লাকে। কিন্তু রাজ্জাক মোল্লা সওগাতে শুনছি ডান হাত ছিল, মোফাজ্জেল বাঁ হাত ছিল, কিন্তু সওগাত মোল্লা কিভাবে অস্বীকারে যাচ্ছে যে আমরা মোফাজ্জেলকে চিনি না, আমাদের দলের ছেলে না। কিন্তু এর ভেতরে অনেক রহস্য আছে। যদি বলো কেন ওনার সব সময় ওনার পাশেই মোফাজ্জেল থাকে, হ্যাঁ দর্শকে থাকে, নিচে থাকে, কিন্তু পর্দার সামনে বারবার আমরা মোফাজ্জেলকে ওই সওগাত মোল্লার পাশে অবশ্যই দেখেছি।
পঞ্চায়েতের মেম্বার
কিন্তু মোফাজ্জেল এখন আজকে ফেঁসে গিয়েছে আর সওগাত মোল্লা পাশ কেটে চলে যেতে চাচ্ছে। এর নিশ্চয়ই কোনো একটা রহস্য আছে, আর আমরা জানতে চাই এর ভেতরে সওগাত মোল্লার হাত আছে কিনা। যতদিন না আমরা পাচ্ছি, জানতে পারছি, ততদিন তদন্ত থাকবে। আর আমরা যারা গ্রেপ্তার হয়েছে তাদের কঠোর থেকে কঠোর শাস্তি চাই, তাদেরকে ফাঁসির অর্ডার চাই, আর তাদেরকে যেন যাবজ্জীবন নয় জেল হয়, এই দুটোর মধ্যে একটা আমরা অবশ্যই চাই। কেন ওরা আজকে নতুন খুন করেনি, আমাদের এখানে শুরু থেকে শেষ পর্যন্ত ওরাই খুন করেছে।
কারা?
ওই মোফাজ্জেল মোল্লা কিংবা ওই সওগাতের নির্দেশে মোফাজ্জেল মোল্লাই এসবগুলো করছে। ওর আরো সঙ্গীরা আছে, তারা ধরা পড়ছে, টিএমসির দলের লোকেরা, আর টিএমসির নেতৃত্বেই হচ্ছে, আর ওদের লোকই মারা যাচ্ছে।
টিএমসিরা টিএমসিরা
ওরা ওদের লোকগুলো মারার একটা উদ্দেশ্য আছে, আইএসএফ এর ছেলেদের, প্রত্যেক ছেলেদের ফাঁসানোর জন্য ওদের ঘনিষ্ঠ লোক, ওদের প্রিয় লোককে মানে সরিয়ে দিচ্ছে। ওদের মানে এতটা ওরা হচ্ছে গিয়ে কাফের, ওদের মনে কোনো দয়া মায়া নেই। ওরা তো নিজের সন্তানের মতন, নিজের ভাইয়ের মতন ভাবতো, তাদেরকে যদি সরাতে পারে তাহলে ওদের, হ্যাঁ ওরা তাহলে আমাদের ওপরে তাহলে কতটা ইয়ে হয়ে থাকে।
মানে আমাদের
কিন্তু আমরা ওদের সাথে কোনোদিন মুখ লাগাইনি কো, কিংবা ঝগড়া করতে চাই না কো। কেন চাই না কো? ওরা হচ্ছে হিংস্র জানোয়ার, ওদের থেকে আমরা দূরে থাকি, কিন্তু আমাদের কাছে আসলে ওদেরকে আমরা ছাড়বো না কো। আমরা অবশ্যই আমরা প্রতিবাদ করব, আর আমরা সাহস নিয়ে ওদের সামনে এগিয়ে যাব। আমরা চাই গ্রামটা ঠান্ডা থাকুক, সবাই মিলেমিশে থাকুক, আইএসএফ কিংবা টিএমসির লোক সবাই কাঁধে কাঁধ মিলিয়ে থাকুক, যার মানে স্বাধীনতা সেই নিজের থেকে ইয়ে করুক, কারুর স্বাধীনতা কেড়ে নেওয়ার কারুর অধিকার নেই। কিন্তু ওরা জোর করে আমাদের স্বাধীনতাগুলো কেড়ে নিয়েছিল, এতদিন ছিল, কিন্তু আজকে আমরা রুখে দাঁড়ানোর পর থেকে আমাদের স্বাধীনতায় আমরা আছি, কিন্তু অনেক ঝড় ঝাপটার ভেতরেই আছি। আমরা কোনো এতে সেফটি নেই। আমাদের খুব ভয় হয় যে ওরা কখন না আমার স্বামীর না অন্য কারুর বাবার কিংবা অন্য কারুর সন্তানের না হত্যা করে। কিন্তু এইগুলো এতদিন করে এসছে, আজকে আমরা নিরাপত্তায় আছি। ওদেরকে ধরার জন্য আমরা অনেক সাহস নিয়ে আমাদের মানে অনেক এ থাকতে পারছি। আর আর একটা কথা হলো, ওই ঝানাকে মারলে যে শওকত মোল্লার নাকি ঘনিষ্ঠ খুব, তা শওকত মোল্লা ওনার দায়িত্ব, ওনার বউ বললো শওকত দাদা আমার স্বামীর খুব দাদা ছিল, ভাই ছিল, জানি না উনি কতটা হচ্ছে ওনার সাপোর্টে থাকবে, কিন্তু আমাদের ভাইজানের কাছে উনি যদি একবার হাত পাতে আমাদের ভাইজান ওনার পুরো এ দায়িত্ব নিতে পারবে। কারণ আমাদের ভাইজানের বড় মন আছে, শওকত মোল্লার মতন ছোট মন নেই যে আজকে আমি ওকে ভালোবাসলাম, কালকে ওর দেওয়ার দ্বারাই আমার একটা খারাপ কাজ করাতে পারলাম না, তাকে খুন করে দিলুম, কিংবা কে তাকে আমি হচ্ছে গিয়ে আইএসএফ এর উপরে দোষ দেবো বলে তাকে সরিয়ে দিলুম। ওনার হচ্ছে গিয়ে মার্ডার করে করে ওদের হচ্ছে অনেক এ হয়ে আছে, ওরা প্র্যাকটিস আছে, কিন্তু ওরা মারতে পারবে। কিন্তু আমরা কোনো দিন কোনো আমাদের যতই শত্রু হোক, আমাদের স্বামীদের মারুক কে, আমরা কোনোদিন এরকম পরিকল্পনা নিইনি কো যে ও আমার স্বামী মেরেছে এর পরিবর্তে আমি বদলা নেবো, এরকম আমরা কোনোদিন ভাবিনি কো। কেন আমাদের ভাইজানের শিক্ষা আছে, আমাদের ওপরে সবার দোয়া আছে এবং শিক্ষা আছে যে কোনো অন্যায় কাজকে প্রশ্রয় দেবে না, আর কোনোদিন কেউ অস্ত্র হাতে তুলে নেবে না।
আগে দেখলাম যে ভাঙড়ে একটা অশান্তি হয় ওয়াকফ আন্দোলন নিয়ে, সেখানে মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট দেন যে সরকারি গাড়ি পোড়ানোর অভিযোগ, কিন্তু এই যে খুন হয়ে যাওয়ার পরে কিন্তু মুখ্যমন্ত্রী একটাও স্টেটমেন্ট বক্তব্য দিচ্ছেন না, কি বলবেন তাহলে?
হ্যাঁ, ওই সোনপুরের যে ঘটনা ছিল, মুখ্যমন্ত্রী তো আমাদের তো ওই ওয়াকাফ আইনের অনেক আমাদের জনগণ এটা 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 ওয়াকাফ আইন বলতে কি, এটা আইএসএফ না, তৃণমূলও না, বিজেপি না, এটা সব বিজেপির কথা বাদ দেও, এটা এটা মুসলমানের, মুসলমান বাঁচাবার জন্য যে মুসলমানদের যে এই কবরস্থান জায়গা জমিগুলো নিয়ে চলে যাচ্ছে, আর মুসলমান চুপ করে বসে থাকবে। এই যে সোনপুরের যে ঘটনাগুলো হয়েছিল ওরাই করিয়েছে, ওরাই আমাদের স্বামীদের ফাঁসিয়েছে। আমার স্বামী সেদিন যেদিনকে ওই ঘটনাস্থল ঘটেছিল আমার স্বামী বাড়ি ছিল না, কিন্তু উনি ছিল এই বেঙ্গল ভেলোরে, সেখানে বাড়ি ছিল না, বিনা অপরাধে আমার স্বামী রাত দুটোর সময় তুলে নিয়ে গেছে। টানা সব ডকুমেন্টস দেখিয়ে আমার স্বামী তবুও তুলে নিয়ে গেছে। আমরা কিছু বলতে পারিনি। স্যারকে স্যারকে জিজ্ঞেস করছি, পুলিশ প্রশাসন এসছে, বাড়িতে ঢুকেছে, স্যার কি কিভাবে, একটাই কথা আমরা শুনতে চাই, কিভাবে আমাদের এই স্বামীকে তুলছো? যে না এই সোনপুরের আন্দোলনে আমার স্বামী তো বাড়ি ছিল না। তা আচ্ছা আমাদের প্রমাণপত্র আছে, আমরা কোনো আর পুলিশের সঙ্গে তর্জমা করিনি, তারা তো পুলিশ প্রশাসন, আমরা যদি ভুল করে থাকি আমাদের উপরে শাস্তি হোক। আমরা চাই না যে আমরা কোনো ভুল যদি করে থাকি আমাদের শাস্তি দিক, আর আমরা পাওয়ার জন্য শাস্তি পা, যদি কোনো ভুল করে থাকি শাস্তি আমাদের দিক, কিন্তু বিনা অপরাধে কারুর খুন করব, কারুর জমি জায়গা কাটে নেবো, কারুর গাছপালা কাটবো, কারুর আমরা আদৌ এইসব কাজ করিনি। আর ভাইজান, যে ভাইজানের উদ্দেশ্য আমরা আইএসএফ করছি, আমরা আদৌ আমাদের যদি জীবনে বেঁচেও থাকি আমরা এই কাজ আমরা করব না। আশা করি জনগণের পরিষেবায়, আর জনগণ যদি সাপোর্ট দেয় আমরা এই পরিষেবাটা জনগণের দিয়ে যাব। আর জনগণ চাইবে আমাদের, জনগণ যদি বলে যে না আমাদের পার্টি চিরদিন এক থাকে না, পার্টি পাল্টায়, পার্টি কখন আসবে কখন যাবে এটা কিন্তু মানুষের ব্যবহার, মানুষের সততা, মানুষের মানুষ যদি ভুল করে থাকে তার শাস্তি পেতে হবে, এটাই আমার বক্তব্য।
এই যে অনেকেই বলছেন যে মাস্টার ভাই মোফাজ্জেল মোল্লা, আপনার কি ধারণা হয় যে ওর মাথায় আরো বড় নেতার হাত আছে?
সে তো আপনার দেখতে পাচ্ছেন, মানে বড় নেতা ছোট নেতা সব নেতারই তো হাত আছে, তো অস্বীকার করার কোনো জায়গা নেই। সে তো তৃণমূলের একটা নেতা বলে নিজেকে জাহির করে এবং মানুষের কাছে সেটা প্রকাশ করে। এ প্রতিযোগিতা, রাজ্জাক খাঁ বড় হবে না এরা বড় হবে না, ও বড় হবে না সে বড় হবে, এটা নিয়েই। আর বিশেষ করে ভাঙড়ে বিজয়গঞ্জ, আগেই বললাম বিজয়গঞ্জ বাজার একটা করে খাওয়ার জায়গা, দোকান বন্টন থেকে শুরু করে দোকান বা ব্যবসা থেকে তোলা তোলা থেকে শুরু করে কে বেশি টাকা ইনকাম করতে পারবে তার প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় টিকে থাকতে গেলে তাকে নেতার সান্নিধ্যে থাকতে হবে, সেই কারণে তারা সেইভাবে প্রতিযোগিতা করে চলছে। আর যখন যখন দেখে যে আমার স্বার্থ পূর্ণাঙ্গভাবে মানে হচ্ছে না, তখন তারা যেটা মনে করে তাদের যেটা সহজ পথ সেটা তারা ব্যবহার করে। এখানে রেকর্ড আছে, আমি যেটা জানি সেটা হচ্ছে এই এই বিজয়গঞ্জ বাজার কেন্দ্রিক কতগুলো খুন হয়েছে যে আগেই এক্ষুনি বললাম, আপনারাও সব জানেন। এখানে একটা খুনোখুনি রাজনীতি লেগে আছে। শওকত মোল্লা দায়িত্ব পাওয়ার পরে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, রক্তক্ষয়ী, সেখানে অনেকগুলো প্রাণ গিয়েছে। পঞ্চায়েতে গণনা, সেখানেও তিনজন প্রাণ গেছে। এটা এটা একটা নতুন মাত্রা পেয়েছে বটে, কিন্তু একেবারে আগে কিছুই ছিল না আর এখন সব হচ্ছে এরকমটা নয়। মানে এখানে ওই খুন খারাপের বীজটা ছিল, সেটা হয়তো ফলে ফুলে ভরে উঠছে ওনার শাসনকালে।